আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, কথা হলো আজকে আমাদের একটি ভুট্টা মারাই এবং একটি সাইক্লোন ইন্ডিয়ান মডেল ধান মারাই গাড়ি ডেলিভারি হচ্ছে। তো আমি একটু কাছে গিয়ে মেশিনগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে ডবল চালনা বিশিষ্ট ভুট্টা মারাই মেশিন এবং পিছনে একটা ওয়াইডের চাকা থাকবে এবং ডবল চালনা হওয়ার কারণে এবং ভিতর দিয়ে ফ্যান থাকার কারণে আপনার কিন্তু ভুট্টা একবার পরিষ্কার হয়ে বের হবে অটো সিস্টেমে। গাড়িগুলো হয়তো আর অল্প কিছুক্ষণ পর আমরা ডেলিভারি কার্যক্রম শুরু করব, এই রঙের কাজ শেষ হলেই। এখানে ডিজাইনের কাজ চলতেছে গাড়িটার এবং এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল আপডেট গাড়ি। এটা এখনও রঙের কাজ শেষ হয় নাই, রঙের কাজ চলতেছে। এটা আমাদের কিন্তু সম্পূর্ণ আপডেট। যেমন এই যে দেখেন এখানে শেপ কিন্তু ডবল, মানে আপনার পিছনে কিন্তু বেল থাকবে। আর যেগুলো এক শেপের গাড়ি, মানে এই শেপটা এখানে কোনো বেল থাকবে না, সব পুরোটাই এক শেপে, তখন কিন্তু আপনার সমস্যা হবে ফ্যানে। এটা আমাদের দুই শেপ করার কারণে। আর গাড়িটির সার্ভিসিং থেকে শুরু করে সব কিছু খুবই খুবই ভালো পাবেন। এবং এই গাড়িটিতে ইঞ্জিনটি আছে, ইঞ্জিনটি হলো চাংচাই পঁয়ত্রিশ, চাংচাই পঁয়ত্রিশ এবং গিয়ার হলো লাইটেক্স ফোর হুইল পাঁচ, লাইটেক্স ফোর হুইল পাঁচ গিয়ার সিস্টেম। তো ভিউয়ার্স, সময় ছিল না দেখে গাড়িটা আমরা আগে রং করছি, শেলটা পরে সেটিং দিচ্ছি। এই শেলটা আমরা পরে সেটিং দিচ্ছি, দেখতে পাচ্ছেন, কারণ সকাল সকাল রং না করে রংটা শুকায় না, শীতের সময় কুয়াশা পড়ে। এই যে এর যে ডিজাইনটা, এর যে ডিজাইনটা দেখলে আপনারা চিনতে পারবেন, এটা হচ্ছে পুরো হাদিসুরের মতো একটা ডিজাইন। এখানে অনেকেই বলেন যে ভাই একসাথে পিছনে ফ্যানও নিব আবার সাইডে ফ্যানও নিব। ভাই সাইডে ফ্যান নিলে, ওই পিছনে ফ্যান নিলে সব ফ্যান যদি একসাথে নেন আপনার তো ধান মিল থেকেই পরিষ্কার হয় এক ফ্যানেই, তখন যাই আপনার দেখা যাচ্ছে ফ্যানে ধান যাবে, তখন আপনার তেল খরচ অত্যন্ত বেশি হবে ইঞ্জিনের। এই ইঞ্জিনের তেল খরচ কিন্তু তখন অত্যন্ত বেশি হবে। তো এই গাড়ি যাচ্ছে আমাদের হচ্ছে যশোর বেনাপোলে যাচ্ছে আমাদের এই গাড়িটি, যশোর বেনাপোলে। এবং আমাদের যে আর্ট করেন তার হাতের কথায় তিনি তার আর্টগুলো করতেছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ভুট্টা মারাই মেশিন আমাদের।
তো দর্শক, আমাদের আরও কিন্তু অনেক গাড়ি রেডি আছে, এগুলো কিন্তু অর্ডারই। তো আপনারা যারা দূরের মানুষ, তারা যদি কেউ বলতে চান যে ভাই আমরা তো ব্যস্ত থাকি, আমরা গিয়ে তখন দেরি করতে পারবো না, সো সেক্ষেত্রে আপনারা যদি এই গাড়িগুলো নিতে চান, সেক্ষেত্রে আমরা হয়তো আপনাদেরকে দুই দিনের মধ্যে গাড়ি ডেলিভারি করতে সক্ষম হবো, দুই দিনের মধ্যে। আর আরেকটা কথা দর্শক, আমাদের অবশ্যই আপনারা রোজার আগে বা রোজার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ রোজার পরে আমাদের কিন্তু খুবই চাপ পড়ে যায় এবং চাপ পড়ে যাবেও, কারণ সিজনের এক মাস আগে আমরা হয়তো গাড়ি আপনাদের অর্ডার নিতেই পারবো কিনা সন্দেহ আছে। আর অর্ডার যদি নিতেও পারে, সেক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে, ঠিক আছে? সময় না দিলে হবে না, কারণ আমাদের হাতে যদি গাড়ি না থাকে আমরা কীভাবে দেবো গাড়ি আপনাদেরকে। তো ভিউয়ার্স, এটা দেখার পরে আমি একটু আমাদের কারখানার যে ভিতরে ভিতরে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর এই যে দেখেন, আমাদের যে নতুন চোদ্দোটা গাড়ি রেডি হচ্ছে, সব কিন্তু ইন্ডিয়ান মডেল সাইক্লোন। বর্তমান বাজার কাঁপাইতে আসতেছে সাইক্লোন মডেল, মানুষের মাথা নষ্ট করার জন্য আছে সাইক্লোন ধান মারাই মেশিন ইন্ডিয়ান। এটা সাইক্লোন বলতে এটা কিন্তু পুরো আপডেট একটা মডেল, আপডেট সিস্টেম, ঠিক আছে? এটা কিন্তু অনেক কটা মডেল হয়ে থাকে, আপনার গাড়ি কেনার আগে অবশ্যই খেয়াল করে দেখবেন যে আপনারা কোন মডেল গাড়ি কিনতেছেন, সাইক্লোনটা কোন মডেল কিনতেছেন। আমাদের এটা পুরো হাতি সোরা মডেল, এই যে এরকম মডেল, বাতাসটা এইভাবে দেবে এবং ফ্যানের পাখাগুলো খুব বড়। ঠিক আছে, এখানে আমাদের চোদ্দটা গাড়ি রেডি হচ্ছে, চোদ্দটা। আমাদের এখানে চোদ্দটা ধান মারাই মেশিন রেডি হচ্ছে। আমি একটু সামনে গিয়ে দেখাই আমাদের প্রথম শেডে কি কাজ হচ্ছে। সো গাইস, আমাদের কিন্তু আরো দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে। এই যে এটা, এটা ডেলিভারি হবে, এটা যাবে হচ্ছে আপনার গাইবান্ধা জেলায়, এটা যাবে গাইবান্ধা জেলায় গোবিন্দগঞ্জ থানায় এটা যাবে। আর এটা যে ইঞ্জিনিয়ারিং এর কাজ চলতেছে, এটা যাবে হচ্ছে মাদারীপুরে, এই যে বাইরে নিচে। এটাও গিয়ার বক্সের গাড়ি, খুবই শক্তিশালী গিয়ার। এবং আমাদের ভুট্টা মারাই মেশিনগুলো।
সো ভিউয়ার্স, আপনারা যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই আসার সময় আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের আসতে আমাদের কারখানায় অনেক সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের কারখানার নেম প্লেট। এই যে ভুট্টা মারা মেশিনগুলো, এই ভুট্টা মেশিনগুলো সম্পূর্ণ কিন্তু হাই কোয়ালিটিভাবে তৈরি করা হচ্ছে। ডিভিনশিয়াল থেকে শুরু করে স্টিয়ারিং, পুরা মারা মারাইয়ের হলার পর্যন্ত সবই হাই কোয়ালিটি তৈরি করা হচ্ছে। আর আরেকটা কথা আমি ভিডিও শেষে বলতেছি, এই আমাদের যে বড় ধান মারাই মেশিনগুলো, এগুলো তো বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। তো আপনাদের এলাকায় কে কী নামে ডাকেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা স্বপ্ন দেখতেছেন গাড়িগুলো কেনার, আমার কাছ থেকে হোক বা যেখান থেকে হোক, আল্লাহ আপনাদের সবার মনের ইচ্ছা পূরণ করুক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Yeah.